তোমার জন্য সাজানো সব
এত খাবার মন আছে তো নিয়ে যাও, তাজাই আছে।
রং লেগেছে।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক। স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
না মানে গাইস, ওদিকে বাবা চালায় লোন আর মেয়ে দেখাতে চায় পম পম। বলছি কি বুনু, তুই যেটা দেখাতে চাইছিস তোর এখন ওটা তৈরি হয়নি, তাড়াতাড়ি সেন্টারে যা, সেন্টারে গিয়ে খিচুড়িটা নিয়ে আয়, নাহলে তোর খিচুড়িটা আবার অন্য কেউ নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছিস? আর সাথে দুটো করে ডিম।
রং লেগেছে মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে।
তো গাইজ, কোন কোম্পানির রং সেটা তো আমি জানি না, কিন্তু রঙের কালারটা হচ্ছে আকাশের মতো নীল। আর যেখানে ঢাকা থাকার কথা সেই জায়গাটাই ফাঁকা, আর বাকি সব জায়গা ঢাকা। তো গাইজ, একে নিয়ে আমি আর কিছু বলতে চাইনি, তোমরা একটু হালকা করে comment বক্সে লম্বা করে লিখে দিয়ে জানিয়ে দাও কেমন। তাজা না বাসি দেখার কোনো দরকারই নেই, কোনো প্রয়োজনই ওঠে না, মানে প্রশ্নই ওঠে না। কচি তাজা আর ছোট, বুঝতে পেরেছো, ডাঁশা পেয়ারা শরীরের জন্য অনেক উপকারী,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
খেলে শরীরে অনেক রোগ ভালো হয়ে যায়, বুঝতে পেরেছো? তো বন্ধু, এটা তোর জন্য কচি ডাঁশা পেয়ারা, যদি খেতে চাস তাহলে <laughs> বুঝতেই পারছিস গাছ থেকে পেরে খেতে হবে, বুঝতে পেরেছিস তো? কেউ পেরে দেবে না, আর পেরে খেতে মজাই আলাদা, বুঝতে পেরেছিস? পেরে খাওয়ার মজা আলাদা, মানে বুঝতে পেরেছো, কষ্ট করে ফল খাওয়ার মজাই আলাদা। তো কষ্ট করে ফলটা খেয়ে নাও কেমন বন্ধু।